নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। অনেক দিন পর আবারও একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো রসমালাই, যেটা বানানো ভীষণই সোজা। আপনাদের যখনই মিষ্টি খেতে মন চাইবে আপনারা চটজলদি এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমার আজকের এই রেসিপি। রসমালাই বানানোর জন্য আমার লাগছে এখানে ছানা। আমি এখানে 200 গ্রাম মতো ছানা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর 5-7 মিনিটের জন্য ছানাটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। ছানাটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে যাতে ছানাটাতে কোনো দানা দানা ভাব না থাকে। এখন অল্প অল্প করে ছানা নিয়ে এভাবে লম্বা লম্বা করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোলও করতে পারেন। মিষ্টিটা বানানোর সময় লক্ষ্য রাখতে হবে যাতে ছানাটার গায়ে কোনো রকম ফাটল না থাকে, তাহলে কিন্তু রসে ফোটানোর সময় এটা ফেটে যেতে পারে। একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলোর জন্য আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াতে বাটি মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর ওই বাটিটারই মাপ করে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 বাটি মতন জল, কারণ রসগোল্লার রসটা কিন্তু খুব বেশি গাঢ় হয় না। এবার রসটা খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে চিনির দানাগুলো পুরোপুরি গলে যায়, তবে খুব বেশি আঠালো রস করার প্রয়োজন নেই। রসটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো রসের ওপর দিয়ে দিচ্ছি। আমি ঘড়ি ধরে 10 মিনিট মতো রসগোল্লাগুলো রসের মধ্যে ফুটিয়ে নিয়েছি। দেখুন এগুলো ফুলে কতটা বড় হয়ে উঠেছে। আমি যেহেতু রসমালাই বানাচ্ছি তাই আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 1 গ্লাস মতো দুধ। দুধটা আমি একটু ফুটিয়ে নেব যাতে দুধটা একটু গাঢ় হয়ে যায়। দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধটার সাথে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 5 চামচ মতো চিনি দিয়েছি। তারপর আমি দুধটার সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কাজু বাদাম টুকরো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার যে রসগোল্লাগুলো আমি ফুটিয়ে রেখেছিলাম সেগুলো আমি ছান্তাই করে রস থেকে তুলে নিয়ে সরাসরি এই দুধের ওপর দিয়ে দেব। দুধের ওপর রসগোল্লাগুলো দেবার পর আরও 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, তার বেশি কিন্তু ফোটানোর দরকার নেই। দুধটা কিন্তু আমার এখানে অনেকটাই গাঢ় হয়ে এসেছে, এর থেকে আর বেশি ফোটাবো না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম সময়েই কত সহজভাবে এই রসমালাই বানানো সম্ভব। তাহলে আপনারাও অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
তার সাথে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই রসমালাইটা এতটাই নরম তুলতুলে হয়েছিল যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এটা খেতে এতটাই সুন্দর, আপনি কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা কেনা না বাড়িতে বানানো।
দেখছেন তো বন্ধুরা,
মিষ্টিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।